S নামের মানুষদের আজ তিরিশে ডিসেম্বর সোমবার ভাগ্যফল কেমন যাবে দেখে নিন। আপনার নামের প্রথম অক্ষর যদি s হয়ে থাকে, ভিডিওটি সম্পূর্ণ দেখুন। আজকের দিনটা আপনার জন্য কতটা শুভ আর কতটা অশুভ হতে চলেছে। সপ্তাহের প্রথম দিনটা আমরা সকলেই চাই ভালোভাবে শুরু করতে, কারণ দিনটা ভালোভাবে শুরু করলে বাকি দিনগুলো ভালো কাটবে এমনটাই বলা হয়ে থাকে। তবে শুরু করা যাক আজকের মূল ভিডিওটিতে। ভিডিওটি সম্পূর্ণ দেখুন, দেখার পর নিচের কমেন্ট বক্সে আপনার নামটি কমেন্ট করতে ভুলবেন না। প্রথমত বলা হচ্ছে, আজকের দিনে কারোর প্ররোচনায় পা দেবেন না, এমনকি সেখানে লিপ্ত হয়ে আপনি কোনো প্রকার কোনো কাজ করবেন না, এতে আপনার জীবনে মহা বিপদ নেমে আসবে। আজকে আপনার যা দায়িত্ব আছে সেগুলো ভালোভাবে পালন করবেন। আপনার চিন্তাভাবনা দিয়ে কর্মক্ষেত্রে যদি কোনো কাজ ভুল হয়ে থাকে তাও সংশোধন করতে পারবেন আজকের দিনে, যার ফলে কর্মজীবনে আপনার কোনো চাপ হবে না। আপনার কর্মক্ষেত্রে কাজের পরিমাণ আজ বাড়বে, তবে চিন্তার কোনো কারণ নেই। আপনি আপনার কঠোর পরিশ্রমের ফলে নিজের সাফল্য অবশ্যই পাবেন, বেশি দেরি হবে না সাফল্য পেতে। আপনি আপনার সহকর্মীর সাথে অবশ্যই সাহায্য পাবেন, দেখবেন আপনাকে সাহায্য করবে তারা। আপনি যদি কাজের সাথে সম্পর্কিত কোনো সমস্যার সম্মুখীন হয়ে থাকেন তবে আপনি নিজেই তার সমাধান করতে পারবেন। তবে আজ আপনার কাজের গতি কিছুটা হলেও ধীর হবে, যার ফলে আপনাকে অনেকটা পরিশ্রম করতে হবে অনেকটা সময় ধরে। তাছাড়া আপনার জন্য আজকের দিনে কর্মক্ষেত্রে কোনো সমস্যা নেই। আজকের দিনে পদোন্নতি হওয়ার সম্ভাবনা রয়েছে কর্মজীবনে। পরিবারের লোকেরা আপনার কথাকে আজকের দিনে গুরুত্ব দেবে এবং আপনাকে অবশ্যই তারা প্রয়োজন বলে মনে করবে। পরিবারের সদস্যদের সঙ্গে কোনো শুভ অনুষ্ঠানে আপনি আজ অংশ নিতে পারেন। পরিবার পরিজনের প্রতি আপনার আজ দায়িত্ব বাড়বে। আপনার ব্যক্তিগত বিষয়ে অপরিচিত কাউকে বিশ্বাস করবেন না এবং তাকে কোনো কথা বলবেন না, এতে আপনার জীবনে খারাপ দিক হতে পারে বা খারাপ সময় নেমে আসতে পারে।
আপনি আপনার সম্পত্তি সংক্রান্ত কোনো বিষয়ে আজ সমাধান পেতে পারেন। দেখবেন সেটার সমাধান পেতে বেশি সময় লাগবে না। যারা ব্যবসায় পরিবর্তন করতে চান, এমনটাই পরিকল্পনা করছেন কিছুদিন ধরে, আপনি আজ তা সফলতা পাবেন, যা আপনাকে ভালো ফলাফল এনে দেবে। ধর্মীয় দিক থেকে বিভিন্ন কাজে আপনি জড়িয়ে পড়বেন, তাই আজকের দিনটা ধর্মীয় কাজের সাথে যুক্ত থাকবেন, যা আপনার জন্য একটা ভালো দিক। আপনার বাড়িতে আপনার কোনো আত্মীয়ের আগমনের কারণে পরিবেশটি আরও আনন্দময় হয়ে উঠবে। দেখবেন বাড়ির পরিবেশ একদমই পাল্টে যাবে, পরিবারে খুশির জোয়ারে মেতে উঠবে সবাই। সারাদিন প্রচুর পরিশ্রম করার ফলে আপনার আজ মাথা গরম থাকবে, তাই বাড়িতে আপনি মাথা ঠান্ডা রেখে চলবেন, নচেত পরিস্থিতি খারাপ হতে পারে, যে কোনো ঝামেলার সৃষ্টি, অশান্তি হতে পারে। মা বাবার সঙ্গে সুসম্পর্ক বজায় থাকবে আজকের দিনে। তবে আপনি আজ আপনার কাছের মানুষজনের সাথে নিন্দার প্রশংসার কথা শুনতে পারেন, যা আপনার জন্য একটু খারাপ হলেও হতে পারে। আপনি আপনার কর্মজীবনে জনপ্রিয়তা পেতে পারেন। দেখবেন আপনার নাম খ্যাতি যশ চারিদিকে ছড়িয়ে পড়বে। বাইরের কোনো সম্পর্ক নিয়ে বাড়িতে আজ বিবাদ বাঁধতে পারে, এটা আপনাকে খেয়াল রাখতে হবে। উটকো ঝামেলা আপনার পরিবারে অশান্তি ডেকে আনবে, তাই এটা আপনাকেই সমাধান করতে হবে। আজকের দিনে আপনার বাড়তি উপার্জন হতে পারে, যার ফলে আর্থিক উন্নতি লাভ হবে। নিজেকে আর্থিক দিক থেকে উন্নতি লাভের সুযোগ রয়েছে। যারা ধার দেনায় ডুবে যাচ্ছিলেন, ঋণ শোধ করতে পারছিলেন না, আপনারা এখান থেকে ধীরে ধীরে মুক্তি পাবেন। জমি কিংবা সম্পত্তি ক্রয় বা বিক্রির জন্য যারা চেষ্টায় রয়েছেন, আপনাদের ধৈর্য ধরতে হবে। ধৈর্যহারা হয়ে পড়লে আপনি এখানে সমাধান পাবেন না। শেয়ার বাজারে বাড়তি লগ্নি আপনার চিন্তার কারণ হয়ে দাঁড়াতে পারে, তাই যারা বিনিয়োগ করছেন বুঝে শুনে করতে হবে, নচেত চিন্তার পরিমাণ বাড়তেই থাকবে। আপনার জন্য আর্থিক দিক থেকে তেমন কোনো সমস্যা হবে না আজকের দিনে। তবে স্বাস্থ্যের দিকে আপনার একটু অসুবিধা হতে পারে। পেটের সমস্যায় আপনার আজ ভোগান্তি হবে।
আপনি তেমনভাবে সেরকম কিছু করতে পারবেন না স্বাস্থ্যের দিকে। বাইরের খাবার খাওয়া একদমই নিষিদ্ধ করতে হবে। যারা নিয়মিত বাইরের খাবার খাওয়া দাওয়া করেন অবশ্যই এখান থেকে বেরিয়ে আসতে হবে, নচেত পেটের সমস্যায় আপনাকে জর্জরিত থাকতে হবে। আজকের দিনে একটু হাঁটাচলা করুন, দেখবেন স্বাস্থ্যের উন্নতি হবে। এমনকি বলা হচ্ছে যারা হাঁটুর ব্যথা কিংবা দাঁতের ব্যথায় ভুগছেন আপনাদের জন্যেও খারাপ খবর রয়েছে। আপনাদের আজ রোগের প্রকোপ বাড়বে, তাই আজকের দিনটা সাবধানে চলতে হবে, নচেত দেখবেন সারাদিন আপনাকে স্বাস্থ্যের দিক থেকে কখনোই ভালো থাকতে দেবে না। আপনি আজ অন্যমনস্কভাবে কাজ করবেন না। যে কাজটি করছেন অবশ্যই মনোযোগ সহকারে কাজটি করে বেরিয়ে আসুন, নচেত সেখানে কোনো সমস্যা তৈরি হতে পারে। একটা সমস্যা আপনার আজ চিন্তার কারণ হয়ে উঠবে। কোনো প্রভাবশালী ব্যক্তির সাহায্য পাওয়ার সম্ভাবনা রয়েছে। দেখবেন আপনি কোনো মানুষের কাছ থেকে সাহায্য পেতে পারেন, যা আপনার জন্য আগামী দিনটা দারুণ হবে। যে সমস্যাগুলো আপনার জীবনে মাথাচাড়া দিয়ে উঠেছিল, আপনি এখান থেকে মুক্তি পাচ্ছিলেন না, আপনারা আজ মুক্তি পেয়ে যাবেন। প্রেমের জট ছেড়ে যাবে। সকল প্রকার অশান্তি, ভুল বোঝাবুঝি থেকে আপনারা আজ মুক্তি পেতে চলেছেন। দাম্পত্য জীবনেও সুখলাভ হবে। দেখবেন দাম্পত্য জীবনে একে অপরের সঙ্গে সুসম্পর্ক বজায় রেখে চলতে পারবেন। পারিবারিক দিক থেকেও সকল প্রকার বিপদ কেটে গিয়ে আবার আগের মতো ফিরে আসবে। হারিয়ে যাওয়া সুখ শান্তি ফিরে পাবেন আজকের দিনে। তাই সপ্তাহের শুরুটা ভালোই হচ্ছে। আজ এখানেই শেষ করছি, আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে খুব তাড়াতাড়ি।